কদরের আলামত, লাইলাতুল কদরের রাত্রিটা নাতিশীতোষ্ণ হবে, ঠান্ডাও হবে না গরমও হবে না। এটা হলো রাত। সকালটা কেমন হবে? মুসলিম শরীফের বর্ণনা আছে 1670 নম্বর বর্ণনায় রসুল বলেন, আমা রাতুহা আনতাতু আশ-শামসু ফি সবিহাতি ইয়াউমিহা বাইদা আলা শুআ আলাহা। লাইলাতুল কদরের পরের সকালে যে সূর্যটা উঠবে, এই সূর্যটা স্বচ্ছ হয়ে উঠবে, কিরণহীন সূর্য। যেই কিরণ প্রতিদিন সকালে সূর্যের কিরণে আমাদের অনেকের তাপমাত্রা সইতে কষ্ট হয়, লাইলাতুল কদরের পরের সকালের সূর্যের তাপমাত্রাটা আমাদের জন্য কষ্টকর হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হুজুর আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই আমি কি আমল করব? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি, তুমি বলবা, আল্লাহুম্মা পড়েন, ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরবিটা যদি না পারেন বাংলা এইভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই পৃথিবীতে আল্লাহ আমার চেয়ে অপরাধী আর কেউ নাই, আল্লাহ আমি আপনার বান্দা, আপনি আমার রব, আল্লাহ আমার গুনাহের শেষ নাই, আল্লাহ আপনি তো ক্ষমাশীল রব, আমাকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। এইভাবে আল্লাহরে বলবেন, আল্লাহ আপনি ক্ষমাশীল রব, আল্লাহ আমি অনেক পাপ করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আপনি সম্মানিত রব, আপনি দয়ালু রব, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাকে আপনি মাফ করে দেন। এই বাংলাটা বলা যাবে না? লাইলাতুল কদর পাইতে চাই কারা কারা সহজে? সবাই পাইতে চাই আসলে? তাহলে সবাই এতে কাফে বসে। লাইলাতুল কদরের পরের সকালে যে সূর্যটা উঠবে, এই সূর্যটা স্বচ্ছ হয়ে উঠবে, কিরণহীন সূর্য। যেই কিরণ প্রতিদিন সকালে সূর্যের কিরণে আমাদের অনেকের তাপমাত্রা সইতে কষ্ট হয়, লাইলাতুল কদরের পরের সকালের সূর্যের তাপমাত্রাটা আমাদের জন্য কষ্টকর হবে না। এখন আপনারা কি করবেন? যেহেতু আমরা বাংলাদেশি, আমরা এক কাজ করব। আমরা লাইলাতুল কদরের এই আলামত দেখার জন্য ইবাদত না কইরা খালি রাত্রে তাকায় থাকবো উপরে, যে আজকে রাতটা কি ঠান্ডা না গরম। সারা রাত শুধু এটা খুঁজবো যে এটা কি ঠান্ডা না গরম, আর সকালে উঠে দেখবো যে সূর্যটা কিরকম। ঠিক আছে না? কয় ঠিক আছে, আমি দুই একজন কয় হ।
এবাদত করব, এবাদত করতে গিয়ে মানে আজীব এক কয়ে 70,000 মানুষ মরে যাব, অন্ধ হয়ে যাব। এরপরে সবাই আরে ভাই শেষ পর্যন্ত আমি বাধ্য হয়েছি লিখতে, খালি আমারে সবাই মেসেজ দিতেছে, আর আপনি কিছু বলেন না এটা নিয়ে। আমি কোনটা নিয়ে? কয় 70,000 মানুষ মারা যাব, অন্ধ হয়ে যাব, এই হয়ে যাবো। আমি কই এইটা কবের কথা? সাধারণত রমজান মাসে অন্য দিকের খোঁজ খবর কম রাখি। তখন দেখলাম না বিষয়টা সিরিয়াস আকার ধারণ করতেছে। তো সিরিয়াস আকার ধারণ কইরা এই যে গতকালকে আপনার অলরেডি 70,000 মইরা টইরা এখন আবার বাইচা রইছে আছে। তো এই জন্য আমরা এত দিকে খেয়াল না কইরা রমজান মাস এবাদতের মাস, খালি খোঁজে কি হয় না হয়। আরে এত কি দরকার আছে আপনার এত খোঁজা? কিয়ামত আসলে হবে, আপনি বাস এবাদত করতে থাকেন। এ টেনশনে আছে মানে আপনার এত টেনশনের কারণ কি? মানে আপনার সমস্যাটা কি এটা বলেন আমাদের, আপনার কি সমস্যা? মনে করেন 70,000 মরে যাবে, তো এত সমস্যা কি? আপনি যদি মৃত্যু থাকে আপনিও মরবেন, সমস্যা কোথায়? টেনশনে পড়ে গেছে এটা নিয়ে কি হইব না হইব। অনেকে আবার স্ট্যাটাস দিছে দোকান টোকান সব বন্ধ রাখতে গেছে পরের দিন। আরে হ্যাঁ, দোকান থেকে এই সেই কি ওসিয়তনামা লেখা যাইতেছে। আমার কথা হলো, মনে করেন 70,000 মরে যাবে, তো যাইলে সমস্যাটা কোথায়? এর মধ্যে আমার আপনারও মৃত্যু হইতে পারে। এটা নিয়ে এরকম ঘোলা করা এই করা। তো যাই হোক, বিষয়টা আসলে জাল বর্ণনা ছিল, এটা একটা ছিল জাল বর্ণনা। কি বর্ণনা ছিল? না জাল বর্ণনা ছিল। তা আমি আপনাদেরকে বলতে চাই আর কি, এখন আমি যেহেতু আজকে বলে দিছি যে লাইলাতুল কদরের রাত্রিটা হবে নাতিশীতোষ্ণ আবহাওয়া, গরমও হবে না ঠান্ডাও হবে না, পরের সকালটা হবে সহনীয় একটা রৌদ্র। তো এই জন্য আমরা খালি প্রত্যেক রাতে খুঁজবো কবে গরম কম আর কবে বেশি, পরের দিন সকালটা কবে আমাদের তাপমাত্রা সহনীয়, কারণ আমাদের অভ্যাস তো এটা খুঁজি। তো এই জন্য খালি ফেসবুকে স্ট্যাটাস শুরু করবেন এখন থেকে, ভাই সবাই খেয়াল রাখবেন কবে রাত্রে ঠান্ডা আর গরম কম হয়, পরের দিন সকালটা কবে এরকম, আমাদের অভ্যাস আর কি যেটা, এই জন্য বল। তাহলে আমরা কি ওইটা খুঁজবো না লাইলাতুল কদরে আমরা আল্লাহর কাছে ইবাদত করবো? কোনটা? আল্লাহ তৌফিক দান করেন। লাইলাতুল কদরে কি আমল করব, ইবাদত করব, কোনটা বেশি? বলেন আমার সাথে, বলেন ক্ষমা চাইবো, বলেন ক্ষমা চাইবো। তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হুজুর আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই আমি কি আমল করব? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি, তুমি বলবা, আল্লাহুম্মা, পড়েন, ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরবিটা যদি না পারেন বাংলা এইভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই পৃথিবীতে আল্লাহ আমার চেয়ে অপরাধী আর কেউ নাই। আল্লাহ আমি আপনার বান্দা, আপনি আমার রব। আল্লাহ আমার গুনাহের শেষ নাই। আল্লাহ আপনি তো ক্ষমাশীল রব, আমাকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। এইভাবে আল্লাহরে বলবেন, আল্লাহ আপনি ক্ষমাশীল রব, আল্লাহ আমি অনেক পাপ করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আপনি সম্মানিত রব, আপনি দয়ালু রব, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাকে আপনি মাফ করে দেন। এই বাংলাটা বলা যাবে না? লাইলাতুল কদর পাইতে চাই কারা কারা সহজে? সবাই পাইতে চাই আসলে? তাহলে সবাই এতে কাফে বসে। লাইলাতুল কদর পাওয়ার সহজ এবং শ্রেষ্ঠ উপায় এতেকাফ করা। বলেন কি করা? এতেকাফ করা। লাইলাতুল কদর পাওয়ার সহজ এবং শ্রেষ্ঠ উপায় এতেকাফ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর পাওয়ার জন্য 30 দিন এতেকাফ করছে। কয়দিন? কয়দিন? সহিহ বুখারীর 813 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতাকাফা আশারাল আউয়াল, প্রথম 10 দিন এতেকাফ করলেন রমজানের। জিবরিল আমিন আসছে, আসার পর কয়, হুজুর এতেকাফ করছেন, ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, আপনি যেই নিয়তে এতেকাফ করছিলেন লাইলাতুল কদর পাওয়ার আশায় আপনি পান নাই, এটা সামনে পাবেন। সুবহান। কয়দিন চলে গেল? সুম্মা আতাকাফাল আশারাল আউসাত, এরপর মাঝের 10 দিন এতেকাফ করলেন। কয়দিন হলো দশে দশে? জিবরিল আমিন আসলেন, আসার পর বললেন, ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, আপনি যেটা খুঁজতেছেন এটা পান না, এটা সামনে। সুবহানাল্লাহ। তাহলে 20 দিন এতেকাফ করলেন রসুল, লাইলাতুল কদর পাননি। এবার নবীজি বললেন, সাহাবারা শোনো, গত 20 দিনে আমরা লাইলাতুল কদর পাইনি, এবার শেষের দশকে লাইলাতুল কদর পেয়েই যাব। তো যারা তোমরা আমার সাথে এতেকাফ করতে চাও করতে পারো, আর যারা চলে যেতে চাও যেতে পারো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন লাইলাতুল কদর পাওয়ার জন্য মাত্র 10 দিন করেছেন না 30 দিন? হ্যাঁ, আমাদের জন্য সহজ করে দিছেন। দেখো আমি 30 দিন করে এটা আল্লাহর কাছ থেকে জানতে পারলাম যে লাইলাতুল কদরটা শেষ দশকে করেছে। কয়দিন? না, 30 দিন। 30 দিন করে নবী জানতে পারলেন যে লাইলাতুল কদর শেষ দশকে। তাহলে আমাদের জন্য আমাদের নবী কষ্ট সহ্য করে আমাদের জন্য সহজ করে দিলেন। তো শেষ দশকে এতেকাফ করলে অবশ্যই লাইলাতুল কদর পাবেন। তখন আর আপনাদেরকে আমার বলানো লাগবে না যে ভাই কয় রাত জাগবেন, কারণ লাইলাতুল কদর আপনি যখন মসজিদে থাকবেন আপনি গুনাহও করবেন না, কিচ্ছু করবেন না, প্রতি রাত্রে আল্লাহর কাছে কানবেন, দোয়া করবেন, কারণ আপনি তো গুনাহের কোনো পরিবেশের মধ্যেই নাই। তাই আপনি সহজে লাইলাতুল কদরটা পেয়ে যাবেন।
এতেকাফ করবো তো ইনশাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরণ পর্যন্ত রমজানে শেষ দশকে এতেকাফ করেছেন। কি পর্যন্ত? মরণ পর্যন্ত শেষ দশকে এতেকাফ করেছেন। সহিহ বুখারীর 2026 নম্বর হাদিসে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করতেন ফিল আশারিল আওয়াখিরি মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ, ইন্তেকাল পর্যন্ত রসুল রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। কি পর্যন্ত? ইন্তেকাল। সহিহ বুখারীর 2044 নম্বর হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। ফালাম্মা কান আল আমুল্লাযী কুবিজা ফিহি, যেই বছর আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন সেই বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইআতাকাফা 20 ইয়াওমান, 20 দিন এতেকাফ করছে। যে বছর ইন্তেকাল করছে ওই দিন কয়দিন করছে? 20 দিন। এখন আসেন টোটাল ফলাফল আপনাদেরকে আমি প্রশ্ন করি, লাইলাতুল কদর আমরা তালাশ করব শেষ সাতে। কোনো ব্যক্তি যদি ভুলে না জেনে অলসতার কারণে ভুলবশত শেষ দশক মিস করে, তাকে আমরা কি জানিয়ে দিব? নয় যদি কেউ মিস করে, সাত যেন মিস না হয়। মনে থাকবে না ইনশাল্লাহ? আচ্ছা, লাইলাতুল কদর হবে 27তম রজনীতে নাকি প্রত্যেক বেজুর রাত্রিতে? 21তম রজনীতে হতে পারে কি না? আর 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 এরপর না, 26 না 27, 27, এরপর 29। ঠিক আছে না ইনশাল্লাহ? তাহলে এই রাত্রিগুলাতে লাইলাতুল কদর হতে পারে। আচ্ছা, শেষ একটা আবদার আপনাদের কাছে আছে। 27তম রজনীতে কোরআন খতম হওয়ার পর পরের যেই কয়দিন থাকবে, কারা কারা তারাবিতে আর আসবো না, হাত তোলেন। হ্যাঁ, তারাবিতে 27তমের পরে আর আসে না, মানে তারাবি শেষ। 27তম রজনীতে তারাবি শেষ, এরপরে আর পড়া লাগবে না। এরকম আছে কিনা একদম আছে? আমি যেখানে তারাই পড়াই ওখানে আবার আপনার কঠিন নিয়ম। আমি বলি যে 27তম রজনীর পরে হুজুর আপনি যদি পড়ান তাহলে আমি আপনারা আইলে আমি পড়াবো, আপনি পড়াইলে আমরা আসবো। আমি কই আপনারা আসলে আমি পড়াবো। তখন আমি কি করি, 27তম রজনীর পরের রজনী থেকে আমি তাকায়া দেখি আসে কিনা মুসল্লিরা। তো এরাও দেখে। তো মাশাল্লাহ এই নিয়ম করার পরে তো এখন ওই খতম তারাবিতে যে মুসল্লি হয়, আলহামদুলিল্লাহ সুরা তারাবিতে ওই মুসল্লি হয়, এরা আসে আসে। তো এই জন্য 27-এর পরে কি করবেন, প্রতি রমজানে তারাবিতে একটু একটু আলোচনা করবেন, এই আকর্ষণে আইবে, কিছু কিছু কইবেন, হুজুর কিছু কয়, তখন আসবে দেখবেন। তো বলেন তো 27তম রজনীতেই তারাবি শেষ আমাদের, নাকি রমজানের প্রত্যেকটা রাত্রিতেই তারাবি আছে? তারাবি আছে। তাহলে ইনশাল্লাহ আমরা প্রতি রাত্রে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটা ঠিক আছে। তো এটা নিয়ে তো আলোচনা হয়েছে, আপনি 20 রাকাত আর 8 রাকাতের আলোচনা শুনছেন না সবাই? মাশাআল্লাহ, এটা নিয়ে আর নতুন করে ঝগড়ার কোনো দরকার নাই, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা হ্যাঁ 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 সবাই এসে যাবে ইনশাল্লাহ। দেখবেন এক সময় সবাই লাইনে এসে যাবে, সবাই এসে যাবে ইনশাল্লাহ। কেউ শত্রু না, সবাই বন্ধু ইনশাল্লাহ। সবাই এক সময় সঠিকটা বুঝতে পারবে ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানের বাকি যতটা রমজান আছে প্রত্যেকটা রমজান, রমজানের রাতগুলা গুরুত্ব সহকারে কাটানোর চেষ্টা করব। সাধারণত রমজানে আমি কোথাও বয়ান করি না। এই আপনাদের শাহ উলিউল্লাহ সাহেব, এই হজরত লম্বা সময় ধরে অপেক্ষা করে আমার সাথে দেখা করবে একদিন সরাসরি। হজরতের সাথে দেখা করার জন্য আমি আসছি, ঠিক আছে? তো এই জন্য মাশাআল্লাহ আরও অনেক ওলামায়ে কেরাম, নাজমুল ইসলাম মাদানী সাহেব হজরতের সাথে অনেক আগে থেকে সম্পর্ক, আরও ওনারা আছেন ওলামায়ে কেরাম। আমার সবচেয়ে খুশি লাগছে উনি সহ আরও অনেক আলেমরা বলছেন, হজরত আমরা আমাদের মসজিদগুলোতে এখন শুধু কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করি। এটা যখন বলছে, বলার পর খুব ভালো লাগছে। তো প্রতিটা মসজিদে যেন ওলামায়ে কেরাম এইভাবে কোরআন সুন্নাহ মোতাবেক আলোচনা করে, এটা আমরা সবাই চাই না? এই জন্য জুমার নামাজে এখন থেকে আমরা, আজকে যে হাদিসটা শুনলাম, জুমার নামাজে এখন থেকে আমরা হুজুর যখন খুতবা দিতে দাঁড়াবে, ঠিক খুতবা যখন ফাসকুরুনি আসকুরুকুম বলবে, তখন কোনো মতে গিয়ে উপস্থিত হবো। কি বলেন? পাগলা পানি খাইতে খাইতে, এই মসজিদের সামনে পাগলা পানি খায়, খাইতে খাইতে শেষে গিয়া। তাহলে আমরা কি বয়ান শুনবো নাকি শুধু খুতবা, না পুরো বয়ান শুনবো ইনশাল্লাহ? বয়ান শুনবো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম হজরতদের আবেদনে আমার যে বয়ান, যে স্টাইল, যে পদ্ধতিতে বয়ান করি, ওই পদ্ধতিতেই বয়ানগুলা সংকলন করার একটা জোর আবদার ছিল। তো আলহামদুলিল্লাহ 3 খণ্ড ছেপেছে। কয় খণ্ড? 3 খণ্ড। তো যেই প্রকাশনী ছেপেছে ওই প্রকাশনী থেকে ওরা মনে হয় আজকে গাড়িতে কিতাব নিয়ে এসেছে। ওই প্রকাশনী থেকে আমাকে বলেছে আমি যেন একটু মাহফিলে বলে দেই, এজন্য আমি বলে দিলাম, মানে ওনাদের দায়িত্বে কিতাবগুলা। তো 3টা কিতাব, এটা শুধু আলেমদের কাজে আসবে এমন না, খতিব আলেম সহ সর্বশ্রেণী যারা আছেন, আপনারা কলেজ ভার্সিটির যারা, আপনাদেরও কাজে আসবে। আপনারা বাসায় বসে বসে আপনারা সহজভাবে লিপিবদ্ধ করা হয়েছে, মা বোনদেরকেও দিতে পারেন। আমি যে পদ্ধতিতে বয়ান করি অবিকল ওই পদ্ধতিতে সেখানে লেখা হয়েছে, তো আপনারা ওইভাবে নিতে পারেন, এটা ওখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনাদের মা বোন যারা আছে তাদেরকেও দিতে পারেন। ইনশাআল্লাহ আমরা যে কথাগুলো বললাম শুনলাম আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শেষ একটা ওয়াদা নিব আপনাদের কাছ থেকে, রমজানে আর বাকি যেই রমজানগুলো বাকি আছে চেষ্টা করব একটাও সগিরা গুনাহ করব না, চেষ্টা করব, চেষ্টা। কবিরা গুনাহ তো প্রশ্নে আসে না, সগিরা গুনাহও করব না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।